হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আবারও আপনাদের সামনে একটা নতুন স্কুটার নিয়ে চলে এসেছি। সো ওই বাইকটির নাম রাখা হয়েছে টিভিএস এক্সেল কমফোর্ট। সো নাম যেমন কমফোর্ট, কাজও কিন্তু এরকম কমফোর্ট। চলুন এই বাইকের সকল তথ্য দেওয়ার আমরা চেষ্টা করব। সো বাইকটির বাম পাশের লুকটা দেখতেছেন, একেবারে সুপার ফ্রেশ, একেবারে সুপার কন্ডিশন এবং সুপার ফ্রেশ আছে। সো আমরা যদি ডান পাশে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন একেবারেই সুপার ফ্রেশ। সো বাইকের আমরা পুরো ডিটেলস দেওয়ার আগে অবশ্যই একটা কথা বলে নিই, যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং লাইক করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন একটা স্বপ্নের বাইক। সো আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি, আমাদের চ্যানেলে দেখে অনেকে দেশ বিদেশ থেকে অনেকে আমাদেরকে কল দেয় যে কম দামের বাইক আছে কিনা, স্কুটার আছে কিনা, তাদের প্রিয়জনকে দেবে। সো যে বাইকটি আজকে নিয়ে আমরা এসেছি, নিঃসন্দেহে আপনি আপনার বাবাকে গিফট করতে পারেন এবং প্রিয়জনকে গিফট করতে পারেন এই স্কুটারটি। সো ভিউয়ার্স, আমরা কথা না আর বাড়াই, আমরা সামনের চাকা থেকে শুরু করি এই স্কুটারের। সো আমরা দেখতে পাচ্ছি স্কুটারটি একেবারে সুপার কন্ডিশনে আছে এই বাইকটি। সো যারা নতুন বাইক নেওয়ার জন্য আগ্রহী তারা এই বাইক দেখতে পারেন একটাবার। তারপরে আমরা যদি দেখি, পিছনের চাকা দেখালাম, চতুর্থ সাইডে দেখালাম, ইঞ্জিন একেবারে ইনটেক আনটাচ। সো আমরা দেখানোর চেষ্টা করব হেডলাইট গ্রিপগুলো, ইন্ডিকেটার গ্রিপ, হর্ন, মোটামুটি সব কিছু দেখালাম। বাইকটি স্টার্টে আছে, একেবারে কমফোর্টেবল সাউন্ড এবং এটা হান্ড্রেড সিসির বাইক আর অতি তেল কম খাওয়া বাইক। নির্দ্বিধায় আপনার প্রিয়জনকে এই বাইকটি গিফট করতে পারেন। বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, বাসার বাজার করা, বা আপনার বাবা হাট বাজারে চা খাইতে যাবে, শখ করে বাবাকেও একটা নিয়ে দিতে পারেন, ইনশাল্লাহ বাইকটি অনেক ভালো হবে। সো ভিউয়ার্স, ইঞ্জিন সাউন্ডটা দেখানোর চেষ্টা করলাম, বা ইঞ্জিন এখনও স্টার্টে আছে, দেখতেছেন বাইকটি অটো। সো এই বাইক সম্বন্ধে এই বাইকের সম্বন্ধে আমরা সকল ডিটেলস জানানোর চেষ্টা করলাম। এই বাইকের প্রাইস রাখা হয়েছে অনলি অনলি পঁয়ষট্টি হাজার টাকা। সো যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য কিছু সম্মানই করা হবে।